আসসালামু আলাইকুম। বর্তমানে এই ছবিগুলো খুব ভাইরাল হয়েছে, সেটা আমিও বানিয়েছি এবং অনেকে বানাচ্ছে, এবং আপনি কিভাবে বানাবেন তো আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এরকম একটা ইমেজ বানাইতে পারবেন। এআই ব্যবহার করে এই ছবিগুলো বানাইতে পারবেন খুব সহজেই। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। চলে
সর্বপ্রথম চলে আসবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে টাইপ করবেন GrokAi। Grok AI লেখার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন দেখতে পারবেন, এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। সো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে জাস্ট ইনস্টল ট্যাপ দিয়ে ইনস্টল করে নেবেন। তো এবার ইনস্টল করার পর এখান থেকে ওপেনে টাচ করে দিলাম। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। আপনাদের যে কোনো একটা জিমেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর যাদের টুইটার অ্যাকাউন্ট রয়েছে তারা কন্টিনিউ উইথ এক্সে ক্লিক করে দিলে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। এবং যারা কন্টিনিউ উইথ গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট করতে চান অবশ্যই এখান থেকে কন্টিনিউ উইথ গুগল দিয়ে একটা ইমেল আসবে, ইমেলটাকে আপনারা সিলেকশন করে দিবেন, তাহলে কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। সো অ্যাকাউন্ট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। সো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে প্লাস আইকনটাতে দেখতে পাচ্ছেন বাম পাশে প্লাস আইকনের ট্যাপ দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনি এখান থেকে ফটোস ক্লিক করে দিবেন। ফটোস অপশনে ক্লিক করার পর কিন্তু আপনারা চলে যাবেন গ্যালারিতে। যে কোনো একটা ফটোস মানে যে কোনো একটা আপনার ছবি দিয়ে এখান থেকে সিলেকশন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে লিখবেন convert the image to studio Ghibli style এবং এখান থেকে দেখতে পারবেন সেন্ড অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনার সালটা দিয়ে দিবেন, জন্ম সালটা। তারপর এখান থেকে সেন্ড অপশনে আবারও ক্লিক করে দিবেন। তারপর একটু দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে এবং লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু ইমেজটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের ইমেজটা কিন্তু এখান থেকে শুরু হতে যাচ্ছে। কীরকম দেখাচ্ছে আসলে দেখতে পাচ্ছেন। সো এরকম একটা আসলে মানুষের ইমেজ তাকে কার্টুনের ইমেজ তৈরি, এটা আসলে ঠিক না, তবুও আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এগুলো ভাইরাল, তো আমরা আপনাদের মাঝে এই জন্য শেয়ার করতেছি। সো এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক করে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিলে কিন্তু সেভ হয়ে যাবে সরাসরি গ্যালারিতে। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কয়েকটা পিকচার বানাইলাম এখান থেকে। সো দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এগুলো তৈরি করা যাচ্ছে। এখানে শুধুমাত্র একটা ইমেজ দিয়ে এখান থেকে মূলত লিখে দিবেন, জাস্ট এই লেখাটা আপনারা কপি করবেন ডেসক্রিপশন বক্স থেকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই এগুলো বানাইতে পারবেন। লিখে দিবেন convert the image to studio Ghibli style, লিখে সেন্ড করে দিলে কিন্তু আপনারা এরকম ইমেজ খুব সহজেই তৈরি করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবেন পেজটিকে, এবং যাদের মনিটাইজেশন বিষয়ে, ফেসবুক মনিটাইজেশন বিষয়ে যদি ইন্টারেস্ট থেকে থাকেন এবং টিপস অ্যান্ড ট্রিক্সের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের গ্রুপে জয়েন করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোনো ছবিকে আপনারা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে জাস্ট সেভ বাটনে ক্লিক করে দিলে কিন্তু ফটোগুলো সেভ হয়ে যাচ্ছে এবং চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে গেলে কিন্তু আপনারা ছবিগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কয়েকগুলো ছবি এখান থেকে এরকম করে নিলাম। সো ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।